আপনি কি টেয়ারটুয়া কিরম পাইছেন? এটা সত্যি করে বলছে পাইছেন কিছু?
তিন সেন্ট, তিন সেন্ট, তিনটা সেন্ট, ডলারের যেরকম সেন্ট থাকে না, ওই তিন সেন্ট পাইছি মাত্র।
হ্যাঁ, বুঝি না। হ্যাঁ,
একজনা গিফট করছিল,
এটা কি মানে বুঝি না এটা কথা।
স্টার সেন্ড করলে তিন সেন্ট পাবেন,
তিন সেন্ট পাইছেন, এটা কি? এটা টাকা পাইছেন?
টাকায় তো তিন সেন্ট, ডলারের তিন সেন্ট মাত্র।
তাহলে এটা আমাদের দেশে কত হয়?
এই তিন টাকা হবে।
তিনটে তিন টাকা কি কয়?
হ্যাঁ ভাই, আমি কি ডলার পাইছি এখনো? সেন্ট গিফট করলে পাবো, তাছাড়া তো না।
না, এটা বুঝলাম তো বিষয়টা কথা বলবো।
সেটা রিচ বাড়াইতে হবে, তারপরে পাবেন।
এই যে এরকম বস্তা মস্তার মধ্যে লাশ মাস ফালাইতে হয়, নদীর পানি এসে দিকে স্রোত বাড়ছে, বুঝছেন, যাইতেছে
হুম হুম
লঞ্চ যাইতেছে দুইটা। আমি একটা ছোট্ট একটা মনে পড়লো একটা কথা, আমি মামি সিং একটা চাকরি করছিলাম ডায়াগনোস্টিক সেন্টারে, বুঝছেন। আমি গ্রামের দিকে হাঁটতে গেছি, বুঝছেন কথাটা।
হুম
তিনটা তাল গাছ ছিল। কি ধরনের তাল গাছ তা জানেন? একটা খুব বড়, আর একটা খুব একটু ছোট, আর একটা আরেকটু ছোট, আর একটা সৌন্দর্য কি তা জানেন? খুব ভোরবেলা সূর্য উঠতেছে তার সাইড থেকে, এবং তাল গাছটা আপনার ই হয়েছে, ওই গাছটা ঝাড়িয়ে দিছে, কোনো ডালপালাটাই পরিষ্কার করে দিছে। এত সুন্দর ছবিটা হয়েছিল, আমি নোকিয়া মোবাইল দিয়ে উঠাইছিলাম। আমি না কথা বলতেছি, ভিডিও হইতেছে,
ও সমস্যা কি, কথা কেটে দিব।
বুঝছেন? খুব সুন্দর হয়েছিল এই ছবিটা। তা আমার মনে হয় ওইটা যদি কেউ কোনো পেজে দিত বলে, এটা হ্যাঁ অনেক আগে, বারো সালে, এই সালে, দশ সালের কথা বলতেছি, বুঝলেন? মানে কবিরাজ এটা কি কি আপনি সুখ আসছে না? হ্যাঁ, এটা কি উপকার কি? এক এক লাখ দিল মেয়েরা পেজ চালাইলে ই বাড়ে বেশি, রিচ বাড়ে।
এটা সবই বাড়ে, ছেলেরা হলো অসহায়, বুঝছেন? থেকে থেকে
ওই যে ওই ফুলটা উঠাই, একটা ফুল একবারে ফুটানো না, ফুলকপি, ওইটাও একটা ভিডিও নিয়ে।
কলমলতা।
এই ফুলটা এমন ভাবে প্রকাশ করবেন খুব ক্লিয়ার থেকে। লোকজন আছে নাকি? আহেন, আইডিয়া নেই।